এখন আমরা দ্বিতীয় শ্রেণীতে কি কি চারুকারু পরীক্ষায় উপহার পেলাম সে সম্পর্কিত ভিডিওটি তৈরি করা হচ্ছে। আমরা দেখিয়ে দিচ্ছি কি কি উপহারগুলো আমরা পেলাম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণীর মিরাজ, এই উপহারটা দিয়েছে দ্বিতীয় শ্রেণীর মিরাজ। আমাদের এই উপহারটা দিয়েছে মরিয়ম। আমাদের এই উপহারটি দিয়েছে ইমরুল। আমাদের এই উপহারটি দিয়েছে আরাফাত। আমাদের এই উপহারটি দিয়েছে সামিয়া। আমাদের এই উপহারটি দিয়েছে আবরার রহমান। আমাদের এই উপহারটি দিয়েছে আদিয়াত মন্ডল। এটা দিয়েছে আমাদের আলামিন। এটা দিয়েছে আমাদের রিফাত আসফিয়া রিধি। এটা দিয়েছে আমাদের সামিউল মিধা। এটা দিয়েছে আমাদের স্বপ্ন শিকদার। এটা দিয়েছে আমাদের উৎসব। এটা দিয়েছে আমাদের তাওহিদ। এটা দিয়েছে আমাদের সাইব। এটা দিয়েছে আমাদের শুভঙ্কর। আর এটা দিয়েছে আমাদের তোয়া। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।